মায়ের গমন অনুষ্ঠান 4 অক্টোবর। এটি অনুষ্ঠিত হবে রাজধানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে। বুধবার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে নিয়ে তুলসীবতী বালিকা বিদ্যালয়ের সামনে জায়গাটি সরজমিনে পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। জায়গা পরিদর্শনের পর মেয়র দীপক মজুমদার জানান, 4 অক্টোবর মায়ের গমন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, তার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই দিন প্রস্তুতির অগ্রগতি সরজমিনে ঘুরে দেখা হয়েছে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে, কোথায় মঞ্চ করা হবে তা খতিয়ে দেখা হয়েছে। 2রা অক্টোবর চূড়ান্ত প্রস্তুতির কাজ পুনরায় পরিদর্শন করে দেখা হবে।
কাজের অগ্রগতি কতটা এবং সমস্ত ডিপার্টমেন্ট নিয়ে বসা হয়েছে। আমাদের সঙ্গে আমাদের রাজ্য সরকারের যিনি সচিব আছেন, আমাদের পি কে চক্রবর্তী মহোদয় আছেন, আমাদের সুব্রত ভট্টাচার্য চক্রবর্তী মহোদয় আছেন, আমাদের রত্না দত্ত আছেন, আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন আছেন এবং অন্যান্য ডিএম ওয়েস্ট, এসপি ওয়েস্ট এবং স্মার্ট সিটি কমিশনার, আমাদের আগরতলা মিউনিসিপ্যালিটি কমিশনার সহ পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার, বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, এসডিএম, ডিএম সবাই আছেন। সবাইকে নিয়ে আজকে মূলত দেখা কোন জায়গায় স্টেজ করা হবে, কী কী ব্যবস্থাপনা গতবার যেভাবে করেছি, গতবার মানুষের খুব আকর্ষণ ছিল, এবার সেটাকে মাথায় রেখেই আমরা কাজ করা, বিশেষ করে সিটি সেন্টার সামনে যে ভিড় হয় এটাকে সামলানোর জন্য আমাদের এসপি ট্রাফিককে বলা হয়েছে সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করবেন। সার্বিকভাবে আমরা আজকে আলোচনা অনেকটাই অগ্রগতি হয়েছে। আমরা আগামী 2 তারিখ আবার ভিজিট করব, দেখব শেষ পর্যন্ত কী হয়েছে। সবটাই নতুনভাবে সুন্দরভাবে সাজানো হবে, নতুন চিন্তা ভাবনাতেই করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.